আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Ruma's craft and boutiques. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব কুশিকাটার গলার দাম নিয়ে। কোন বয়সের বাচ্চার গলার দাম আমরা কত ধরব এবং কোন ডিজাইনের দাম কত ধরব এবং কোন অঞ্চল ভেদে কোন স্থানে দাম কত ধরব সে বিষয়ে আজকে আমি একটু স্পষ্ট আলোচনা করব, আপনাদের ধারণা দেব। তো আজকের এই ভিডিও ইনফরমেশনগুলো আপনাদের কৃষিকাজের ক্ষেত্রে, কৃষি বিজনেসের ক্ষেত্রে কাজে দেবে আশা করছি। ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, একটি কমেন্টস করবেন, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডদের সাথে, ফ্যামিলির সাথে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা করেছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলুন মূল কথা যাচ্ছি। প্রথমে আমি একটু বড় গলাগুলোর কথা বলবো। আমরা এই যে বড় গলাগুলো বানাই, বড়দের গলার দাম আমরা এই রকম গলা হলে 250 থেকে 300 ধরবো শহরে। যেমন শহর আর গ্রামের দাম একরকম হয় না, একটু তফাৎ আছে। কারণ হচ্ছে শহরের মানুষের আয় রোজগার এবং গ্রামের মানুষের আয় রোজগারে অনেকটাই তফাৎ আছে। ঢাকাতে একটা গলা যেটা 300 টাকা বিক্রি হবে, গ্রামের মফস্বলে সেই গলাটা 300 টাকা বিক্রি হবে না, সেটা কেউ এত টাকা দিয়ে কিনতে চাইবে না। তো আমরা শহর এবং গ্রাম ভেদে দাম নির্ধারণ করব। এর কারণ হচ্ছে যে তাহলে আমাদের সেলের যে পারফরমেন্সটা সেটা ভালো হবে, আমরা ভালো সেল করতে পারবো আমরা সঠিকভাবে দাম নির্ধারণ করলে। আর আমাদের যে বড়দের গলার যদি আমরা গ্রামের এই গলাটা যদি আমরা শহরে বিক্রি করি তাহলে আমরা 250 থেকে 300 ধরবো এবং গ্রামে বিক্রি করলে আমরা 200 ধরবো। আর এটাতে যদি আমরা আরও ফুল এবং পাতার ডেকোরেশন করি তাহলে আমরা এই গলাটা 250 থেকে 350 পর্যন্ত ধরবো শহরে। গ্রামের ক্ষেত্রে আমরা 200 থেকে সেই 300-র কাছাকাছি করে ধরবো ফুল পাতা দিয়ে ডেকোরেশন করলে। তার থেকে বড় কথা হচ্ছে ফুল পাতা যে আমরা লাগাবো, ফুল বানাতেও আমাদের অনেক কষ্ট হয়, পাতা বানাতেও আমাদের কষ্ট হয়, সময় লাগে, পরিশ্রম লাগে। তো আমরা কতটি ফুল লাগাবো, কতটি পাতা লাগাবো সেই অনুযায়ী আমরা দাম নির্ধারণ করব। যদি যতটা ফুল লাগাবো গুনে গুনে তত তত আমরা দাম ধরবো, যতটা পাতা লাগাবো গুনে গুনে আমরা তত দাম ধরবো। এইগুলো আমাদের বড়দের হিসাব। শহরে আমরা 250 থেকে 300 ধরবো, গ্রামে আমরা 200 থেকে 250-র মধ্যে ধরবো। ফুল পাতা দিয়ে ডেকোরেশন করলে সেই অনুযায়ী আবার দাম ধরবো। এরপরে আসি 2 থেকে একদম 0 থেকে মানে 6 মাস থেকে 2 বছর পর্যন্ত বাচ্চার গলা কত দাম ধরবো আমরা। 6 মাস থেকে 2 বছর পর্যন্ত বাচ্চার গলার দাম আমরা 150 থেকে 200-এর ভিতরে ধরবো, 150-ই ধরার চেষ্টা করব। আর ফুল পাতা দিয়ে ডেকোরেশন করলে 200 ধরার চেষ্টা করব। আর ফুল পাতা যদি অনেক বেশি লাগে সেই অনুযায়ী আমরা দাম ধরবো 6 মাস থেকে 2 বছরের বাচ্চার জন্য। আর হচ্ছে 2 থেকে 6 বছরের বাচ্চা, 2-এর পর থেকে 6 বছরের বাচ্চার জন্য আমরা দাম নির্ধারণ করব 200 টাকা থেকে 250 টাকা। ফুল পাতা দিয়ে ডেকোরেশন করলে আমরা সে অনুযায়ী দাম নির্ধারণ করব। আর কিছু ডিজাইন আছে একটু পাকা ফাঁকা, এই যে কিছু ডিজাইন আছে একটু পাকা ফাঁকা, কিছু ডিজাইন আছে একদমই ঘন। তো সেই অনুযায়ী আমরা 6 বছর, 2 থেকে 6 বছরের বাচ্চার দাম ধরবো 200 থেকে 250 এর মধ্যে। আর যদি আমরা আরও বড় বাচ্চার, যেমন 7 থেকে 10 বছর বাচ্চার গলা যদি আমরা বানাই, তাহলে সেই গলার দাম আমরা ধরবো 200 থেকে 300 এর ভিতরে। আর ফুল পাতা দিয়ে যদি ডেকোরেশন করি তাহলে আমরা আরও 50 টাকা করে বাড়িয়ে নিব, অথবা আমরা কয়টি ফুল লাগাবো কয়টি পাতা লাগাবো সেই অনুযায়ী আমরা দাম ধরবো। এবারে আসি আমরা চার কোনা গলায়। গোল গলা থেকে চার কোনা গলাতে সময় একটু বেশি লাগে, পরিশ্রমও একটু বেশি লাগে, সুতাও বেশি লাগে, সেই জন্য গোল গলা থেকে চার কোনা গলাগুলোর দাম আর একটু বেশি হবে। আর বিশেষ করে এই নাগিন ডিজাইনটা অনেক কঠিন একটা, অনেক সময় লাগে, অনেক কঠিন একটা ডিজাইন এবং অনেক সময়ও বেশি লাগে। তো এটা আমি 2 থেকে 3 বছরের বাবুর জন্য করেছি, বেবির জন্য করেছি, সেই জন্য আমি এখানে 2টি ফুলের ডিজাইন দিয়েছি এবং সাথে একটা বর্ডার লাইন দিয়েছি। আর যদি এটা আমরা আরও বড়দের জন্য করতে চাই তাহলে আমরা 3টি ফুল, 4টি ফুল, 5টি ফুল পর্যন্ত আমাদেরকে বাড়াতে হতে পারে, সেক্ষেত্রে দামের তফাতও অনেকটাই বেড়ে যাবে। তো এইটা আমরা 6 মাস থেকে 2 বছর পর্যন্ত 150 থেকে 200-এর ভিতরে ধরবো স্কোয়ার গলা। আর যদি 2-এর পর থেকে 6 বছর পর্যন্ত সেগুলো আমরা 250-এর মধ্যে ধরবো। এবং যদি তারপরের জন্য বানাতে হয়, যেমন 6 বছরের পর থেকে 10 বছর পর্যন্ত যদি বানাতে হয় সেগুলো আমরা 300-এর ভিতরে ধরবো। আর যদি ফুল পাতা দিয়ে ডেকোরেশন করেন সেই হিসাবে কয়টা ফুল লাগালেন, কয়টা পাতা লাগালেন সেই হিসাবে দাম নির্ধারণ করতে হবে। তো এই হচ্ছে আমাদের স্কোয়ার গলারও কথা। তা আজকের ভিডিওতে আশা করি আপনাদের পুরোটা ক্লিয়ার হয়েছে, আর আপনাদের কোনো এই অসুবিধা থাকবে না দাম নির্ধারণের ক্ষেত্রে। আজ এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো সাবজেক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।